ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরি ইল মুতা জিতা শরফতা আল মদিনা মারহাবান ইয়া কাইরাদা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। শানে আব্দুর রহমান আল কাদেরী রহমতুল্লাহ।
শাহ আব্দুর রহমান কাদেরীর ইন্তেকালে ভেসে গেছে সবাই অশ্রু জলে, তার ওই কথা স্মরণ হলে অন্তরে জলে, ভেসে গেছে সবাই অশ্রু জলে, ভেসে গেছে সবাই অশ্রু জলে। তিনি ছিলেন মোদের অগ্রগামী, তার কথা ছিল অনেক দামি, কথা বার্তায় ছিলেন রাজি রুমি, তাকবীর বয়ানে ছিলেন ফসিহ জামি। উম্মতের তিনি ছিলেন সহি রাহবার, উম্মতের তিনি ছিলেন সহি রাহবার। স্বপ্নে হলে দেখা দিও একবার, স্বপ্নে হলেও দেখা দিও একবার। শাহ আব্দুর রহমান কাদেরীর ইন্তেকালে ভেসে গেছে সবাই অশ্রু জলে, তার কথা স্মরণ হলে অন্তরে জলে, ভেসে গেছে সবাই অশ্রু জলে। যার তোরে পাগল ছিল তামাম জাহান, কাঁদছে তার জন জিন ইনসান। আল্লাহর বলি ছিলেন কাদেরী যিনি, আল্লাহ রসুলের ছিলেন আশেকি তিনি। দু হাত তুলতে গেলে অন্তরে জ্বলে, দু হাত তুলতে গেলে অন্তরে জ্বলে, ভেসে গেছে সবাই অশ্রু জলে, ভেসে গেছে সবাই অশ্রু জলে। শাহ আব্দুর রহমান কাদেরীর ইন্তেকালে ভেসে গেছে সবাই সৃজনে, তার কথা স্মরণ হলে অন্তরে জ্বলে, ভেসে গেছে সবাই অশ্রু জলে। ইমাম ছিলেন শ্রীপুর বুড়া মসজিদের, শিক্ষক ছিলেন হামিদিয়া মাদ্রাসার। চমকে উঠত যার কথায় মজলিস, যাকে দেখলে কাঁপত মর্দুতে বিলিশ, যাকে দেখলে কাঁপত মর্দুতে বিলিশ। আব্দুর রহমান কাদেরীর ইন্তেকালে ভেসে গেছে সবাই অশ্রু জলে, তার ওই কথা স্মরণ হলে অন্তরে জ্বলে, ভেসে গেছে সবাই অশ্রু জলে। পরিশেষে করছি এই মোনাজাত, ঠিকানা তার খোদা করো জান্নাত। প্রভু কিছু ফয়জ দান করো তার, প্রভু কিছু ফয়জ দান করো তার। এটাই হলো দোয়া আমার বারে বার, এটাই হলো দোয়া আমার বারে বার। শাহ আব্দুর রহমান কাদেরীর ইন্তেকালে ভেসে গেছে সবাই অশ্রু জলে, তার কথা স্মরণ হলে অন্তরে জ্বলে, ভেসে গেছে সবাই অশ্রু জলে, ভেসে গেছে সবাই অশ্রু জলে।
سيد الأولياء قبل أنصر الله وقدرة غني رونق مصطفى قبل الله من غني سایه مصطفى قبل مولانا محمود আলম আবু রহমান তাজদার حقیقت پیدا کر سلام مصطفى جان رحمت پیدا کر سلام شمع ہدایت پیدا کر سلام آمین۔
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
जबकि सरकार तशरीफ लाने लगे, पूरा गिलवा भी खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी जा गए मुस्तफा क्या मिले, जिंदगी मिल गई, ए हलीमा तेरे गोद में आ गए। दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमिना के फूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमिना के फूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बीबी।
জশ্নে আমাদের রসুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনা বলার দেশত আশিক যখন যায়, মদিনা বলার দেশত আশিক যখন যায়, হইল যে গান মদিনাত রহিয়াই তো সাই, হইল যে গান মদিনাত রহিয়াই তো সাই। হইতে না পারে দাঁড়াও দাঁড়াও আসল মদিনায়, হইতে না পারে দাঁড়াও দাঁড়াও আসল মদিনায়। মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। উদার দুনিয়া তার সাইবার বাকি নাই, উদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হইল যে গান মদিনাত রহিয়াই তো সাই, মদিনা বলার দেশত আশিক যখন যায়, মদিনা বলার দেশত আশিক যখন যায়, হইল যে গান মদিনাত রহিয়াই তো সাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আব্বা হুজুর দীর্ঘদিন 42টা বছর ঐতিহ্যবাহী শ্রীপুর বুড়া মসজিদের ইমাম এবং খতিবের দায়িত্ব নিয়েছেন। ওনার জীবনে উনি মসজিদের খেদমত করছিলেন 42টা বছর। ওনার এই আচরণ দেখে ৮ নং শ্রীপুর খরণদ্বীপ জ্যৈষ্ঠপুরা ইউনিয়নের মানুষ সন্তুষ্টি হয়েছে।
আর ওনার এই চলা চরিত্র দেখে আজকের আমাদের এই সৈয়দ আমির পাড়ার প্রত্যেক ভাইয়েরা যৌথভাবে মিলে ওনার উরুস শরীফ পালন করে। এই বছরও আমার সৈয়দ আমির পাড়ার সমাজের মানুষরা প্রমেন আলেমে দ্বীন আল্লামা আব্দুর রহমান আল-কাদেরী রহমতুল্লাহ আলাইহির উরুস সালানা মুবারক এই বছরও ইনশাআল্লাহ পালিত হচ্ছে। প্রতি বছর এইভাবে যেন উনার উরুস মুবারক আমাদের সমাজের সৈয়দ আমির পাড়ার প্রত্যেক মানুষকে নিয়ে যেন ওনার উরুস পরিচালনা করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওনার উসিলায় সৈয়দ আমির পাড়া প্রত্যেক সমাজের মানুষ যারা সহযোগিতা করছেন, আল্লাহ তাদেরকে হায়াতে তৈয়বা হিজরি দান করুক। আমাদের ফ্যামিলির মধ্যে আল্লাহ যেন হায়াতে হিজরি দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মওলানা আব্দুর রহমান আল-কাদেরী এমন একজন বুজুর্গ, এমন একজন আলেম ছিলেন যিনি একেধারে 40টা বছর বিশ্রামবিহীন 40টা বছর শ্রীপুর বুড়া মসজিদে কাটিয়ে দিয়েছেন। তিনি আমার দেখা মতে তিনি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, তিনি সত্যের প্রতি অটুট ছিলেন। তিনি এমন বিনয়ী ভদ্রতা ছিলেন যিনার কারণে আজ এলাকাবাসী নিজেরাই নিজের উদ্যোগেই আজকে মওলানা আব্দুর রহমান আল-কাদেরী রহমতুল্লাহ আলাইহির সালানা উরস মোবারক, অষ্টমতম সালানা উরস মোবারক পালিত করে এসেছেন এবং করছেন, এরকম করে যাবেন। ইনি এমন একজন আলেম ছিলেন। তো ইনার সর্বশেষ সর্বোপরি এই কথা থাকবে যে হযরত মওলানা আব্দুর রহমান আল-কাদেরী রহমতুল্লাহ আলাইহির আমাদের ফয়েজ বরকত নসিব করুন, এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া হাবিব সালাম আলাইকা হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আকা मैं गुलाम मुस्तफा हूँ, मेरा गलती ना पूछो, मेरा दिल बना है काबा, मेरा जिगर बने मदीना, या नबी सलाम अलैका या रसूल, या हबीब সালাম আলাইকা আলা হযরত সদরুল আফাযিল আল্লামা গাজী শেখ সায়ায়ে মুস্তাফা আল্লামা আবুদুর রহমান, जिनके घर घर हादा सुन्नत मुस्तफा एस पीर तारीकत पहला को सलाम जान रहमान बज में है মদিনার গোলামি আমাদের ও হযরত কেবলা, মদিনার গোলামি আমার গোলামে মুস্তাফা যারা সঠিক ইমান পেল তারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ইমান পেল তারা, সেই মানে নসিব করে দে ও হযরত কেবলা, মদিনার গোলাম। আই খুদা কি লাডলে জিয়াফত মিলাদ পাক রসুল, এ সালামে আশিকানা हो कबूल, मदीना के साथ हजारों सलाम, मदीना के साथ लाखों सलाम, मदीना के साथ करो दो सलाम, मदीना के साथ।
কৃতজ্ঞতা প্রকাশ সহিত একত্রিত হইয়া প্রতি বছরের ন্যায় বছরও অনর আব্বা হুজুর সালাম একত্রিত হই নাই আর करम फरमा, शिफा फरमा, अंबिया के वास्ते या रसूल अल्लाह करम कीजिए, खुदा के वास्ते तो ये कादिर जलील अल्लाह जहादार बहरहाल ती मौला निगादार, बहरहाल ती मौला मददगार, बहरहाल ती अल्लाह शिफादार। जो सवाली दर पे तेरे या ज़ूली भर दिया, हम दे कुछ दे दे मौला असफिया के वास्ते। আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম হুফাজ কেরাম আল্লাহ হুজুরের মহব্বত অন্তরের ভিতরে নিয়ে প্রতি মাসে আল্লাহ বছরে নিয়ে বছরে অষ্টমতম আল্লাহ পবিত্র মুবারকের মধ্যে আল্লাহ নিজের ইচ্ছে শরীক শামিল হয়েছেন। আল্লাহ আল্লাহ হুজুর, আল্লাহ তোমার দরবারে শুকরিয়ার আল্লাহ মাধ্যমে হুজুরদের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আল্লাহ আল্লাহ তারা নিজেরা স্বইচ্ছা আল্লাহ আজকের এই উরুস মুবারকের মধ্যে শরীক শামিল হয়েছেন। আল্লাহ কাউকে আল্লাহ বলারও সুযোগ হয়নি, তোমার বান্দারা আব্বা হুজুরের মহব্বত নিয়ে আল্লাহ আজকের এই আল্লাহ খতমে গাউসিয়ার মধ্যে শরীক শামিল হয়েছেন। আল্লাহ তোমার বান্দাদের উলামায়ে কেরামদের মাধ্যমে দীর্ঘক্ষণ পর্যন্ত খতমে গাউসিয়া শরীফ তসবিহ আলী শরীফ মিলাদ কিয়াম জিকির আজকার যা যা কিছু আদায় করা হয়েছে। আল্লাহ আব্বা হুজুর মুবারকের মধ্যে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে রতে হাটনি করে পরিশ্রম করে মেহনত করে আল্লাহ প্রতি বছরের নিয়ে আল্লাহ অষ্টমবারের মতো এইবারও প্রবাসী ভাইরা আল্লাহ তারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ কথা বলে আল্লাহ আল্লাহ আমাদের সাথে মিটিং করে আল্লাহ আমাদের সাথে সহযোগিতা করে আল্লাহ সমস্ত প্রবাসী ভাইদের এলাকাবাসীদের হকের মধ্যে আল্লাহ আজকের আজিম উসান খতমে গাউসিয়াকে তোমার আলী শান দরবারে কবুল আর মঞ্জুর করেন।
মারহাবা মারহাবা।
মারহাবা মারহাবা।
শুক্রিয়া। এবার নানার বন্ধু, বন্ধুর মতো। হ্যাঁ, চাই অনানা হন অনে
আর বাজের কথা কইবেন তো
হন না।
না না, বুঝছো না, আমি বহুত ছোট হাইলে নাতি আইন রহমত আছে, তোর বাত আছে।
মানে আর বাজে কিরকম আছে দিন তুমি হন না।
এই বলিবার মতো তো নম্বর।
আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। যেবে অনর আর আব্বা হুজুরত এবং আর বড় ভাই মৌলানা নাসিরুদ্দিন আনসারী রহমতুল্লাহ আলাইহি যে অনর ফুল সারা লাগার ও আর বাজের একনিষ্ঠ মহব্বতের মানুষ, আর বাজরে নানা হিসেবে ডাকে। আজ এ ফুল সারা নিদে আর বাজরে মহব্বত করি এরা প্রতি বছর আর বাজের উরুসুন মিজিয়ারা এক বছর আর বাজের উরুসুন মিজিয়ে ছাগল দিয়ে, এবছর আবার আর বাজের উরুসুন মিজিয়ে অনর কুরুয়াইনি বেশি মহব্বতের মানুষ। এবারে আর ম ডাকি, এবার আবার আর বাজের নানা হিসেবে ডাকে। বে খদ কে ধরিতে না আয় এই ফুল গাছটা লাগাইম নাই, আয় লাগাইম আয় দিম কিনলে এবার মহব্বতের মানুষ এবার হতা কই না পারে আর সাইড দিবে লাগা হতা কই পেলাই এবার হতা বাজে হতা কইতে তো না video তা তো হাঁদে না এই দে কিনলে এবার হন হন দরাজার মানুষ আছে নিয়ে নাই বুঝাই রে করবাইতার নাই। তো না তো দেখতে লাগবে আলহামদুলিল্লাহ। আল্লাহ দিন ইনশাল্লাহ আর এই দুয়া আল্লাহ দিন ফুল সরকার লাগা দিয়ে মারহাবা মারহাবা। আল্লাহ আর মামুর হায়াত তৈবা হায়াতে হিজরি দান করেন।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শমে বজমে হিদায়ত পৌঁছে দাও আল্লাহ, তাদের কবরের সাথে মাওলা জান্নাতের সাথে রাস্তা করে দাও আল্লাহ, তাদের কবরকে কোরআনে পাকের নূর দিয়ে আলোকিত করে দাও। আই আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ তামাম দুনিয়ার জমিন থেকে যত মুসলমান নরনারীর ইন্তেকাল হয়েছে আল্লাহ প্রত্যেকের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবার অন্ধকার কবরকে জান্নাত বানিয়ে দাও। গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। আরে জগতে যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি তো দুনো জাহানের বাদশাহ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আব্দুর রহমান হুজুর উসিলে আমাদেরকে কবুল করুন, আমাদের জিয়ারতকে কবুল করুন। আল্লাহ তাদের কবরকে জান্নাতের আলা বালা মাকাম বানিয়ে দাও। আল্লাহ, আল্লাহ আমাদের জীবন যখন অবসান হয়ে যাবে, সাকারাতের বিছানায় আমরা গুনাহগার যখন শুয়ে যাব, সেই মুসিবতের সময় দয়াল নবীর নূরানি চেহারা দেখে দেখে আমরা গুনাহগারের মুখে জারি করো কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
की सीरत और ज़माने मिसल शिबली वो निज़ाम, दिल की सीरत का दिल वजान। এক কথায় প্রকাশ যে তান চলা ফিরা উঠা বসা খাস কর্ম খানা পিনা ব্যাগিং আর নবীর খুশি করি পারবে। এখন নাই আর নবীও আব্দুর রহমান শহরে নিজুর মকবুল উম্মত হিসেবে গ্রহণ করছে। সুবহানাল্লাহ।